বন্ধুরা, আমি তোমাদের কাছে চলে এসেছি আবার আমার তত্ত্বকথা নিয়ে। তো চলো বন্ধুরা, আজকে আমি আমার তত্ত্বকথা শুরু করে দিচ্ছি। সবাইকে শুভকামনা জানিয়ে আমার তত্ত্বকথা শুরু করছি। আজকে আমি যে কথাগুলো বলবো, জীবনে প্রতিটা মানুষের সফল হতে, প্রতিটা মানুষের সফল হতে, যারা সফল হয়েছে তাদের কথা বাদ দাও, যারা সফল হয়নি তাদের এই কথাগুলো মাথায় যদি রাখো, অবশ্যই কিছুটা অন্তত সফলতার দোরগোড়ায় পৌঁছাতে পারবে। প্রথমত, সফল হতে গেলে এগুলো অত্যন্ত প্রয়োজনীয় জিনিস আমি আজকে বলবো। প্রথমত, পরিকল্পনার সাথে তুমি কাজ করো। পরিকল্পনা করে কাজ করলে পরে, মানে যেটা হচ্ছে প্ল্যান করে, প্রতিটা কাজে তুমি প্ল্যান করে কাজ করবে, দেখবে তুমি অনেকটা কাজটা অনেকটা সহজ হবে, কাজটা সহজ হবে। প্রতিটা কাজে তোমার ধৈর্য রাখতে হবে, ধৈর্য রাখতে হবে, প্রত্যেকটা কাজে তোমার ধৈর্য রাখতে হবে। ধৈর্য হারালে ভাই চলবে না। ধৈর্য যেখানে নেই সেখানে কাজে কোনো সফলতাও তুমি পাবে না। নিজের প্রতি নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে, নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে, নিজের প্রতি হ্যাঁ আমি পারবো, আমি পারবো, আমি কিছু করে দেখাতে পারবো, সবাই যদি পারে আমি কেন পারবো না, নিশ্চয়ই পারবো, তো আমি কিছু করে দেখাবো। এই জোরটা তোমার মধ্যে সবসময় আনতে হবে, আমার দ্বারা হবে, আমি পারবো, এই জিনিসটা তোমার মধ্যে আনতে হবে। শেখার ইচ্ছা বাড়াতে হবে, শেখার ইচ্ছা বাড়াতে হবে, তোমার মধ্যে শেখার ইচ্ছা বাড়াতে হবে। যদি তুমি শেখার ইচ্ছা যদি না বাড়াতে পারো, তুমি তাহলে সফলতার দোরগোড়ায় পৌঁছাতে পারো না। যত যা যতটা জানো জানো আরও বেশি কিছু জানার চেষ্টা করতে হবে। সময়ের মূল্য দিতে হবে, সময়ের মূল্য, সময়ের মূল্য না দিলে ভাই কিচ্ছু হবে না। সময়ের মূল্য দিতে হবে, সময় মাফিক করে প্ল্যান করে তোমাকে জীবনে এগিয়ে চলতে হবে। তো এটাই হচ্ছে সফলতা। যদি করা যায় কিছুটা অন্তত আমরা সফলতার দোরগোড়ায় পৌঁছাতে পারবো। তারপরে আর একটা কথা বলি, গঙ্গায় ডুব দিলে দেহ পবিত্র হয়। গঙ্গায় ডুব দিলে আমাদের দেহ পবিত্র হয়, তাই তো? গঙ্গায় ডুব দিলে আমাদের দেহ পবিত্র হয়, কিন্তু দেহের মধ্যে, আমাদের দেহটার মধ্যে দেহটার মধ্যে আত্মা আছে, তার বুদ্ধি আছে, মন আছে, এগুলো পবিত্র হবে কি করে? সেখানে তো জল গিয়ে পৌঁছায় না, সেখানে পবিত্র হবে কি করে? এই বাণীটি শ্রীকৃষ্ণ বলে গেছিল, আমার খুব ভালো লাগলো, তাই তোমাদেরকে আজকে আমি বললাম। তো মন পবিত্র হয়, মন পবিত্র হয় সত্যের দ্বারা। সত্য সত্য যেখানে নেই সেখানে মন তোমার পবিত্র হবে না। সত্যের দ্বারা মন পবিত্র হয়, বুদ্ধির দ্বারা জ্ঞান জ্ঞান হয়। বুদ্ধি বুদ্ধি পবিত্র হয় কিসের দ্বারা? জ্ঞানের দ্বারা। বুদ্ধি পবিত্র হয় কিসের দ্বারা? জ্ঞানের দ্বারা। আত্মা পবিত্র হয় পূজা অর্চনা ধ্যানের দ্বারা। আত্মা পবিত্র হয় পূজা অর্চনা ধ্যানের দ্বারা। তো এটাও আমাদের একটা শ্রীকৃষ্ণ বলে গেছিল, তো এটা আমার খুব ভালো লাগলো। তো মানেটা তোমাদেরকে আমি বললাম। আর একটা বলি, নদীর কাছে দেখবে, নদীর কাছে কোনো নকশা থাকে না, সাগরে পৌঁছানোর মতো কোনো ম্যাপ আমাদের কাছে নদীর কাছে থাকে না। তো নদী তো ঠিক সাগরের কাছে পৌঁছে যায়, তো নদীর কাছে কোনো নকশা থাকে না সাগরের কাছে পৌঁছানোর, তবু নদী সাগরের কাছে একসময় পৌঁছে যায়। তাই কর্ম করে যাও, নকশা তো তোমার ভগবান সৃষ্টি করে রেখেছে, যেখানে তুমি এমনিতেই তুমি পৌঁছে যাবে। ভগবান তো তোমার সেখানেই ভাগ মানে তোমাকে তৈরি করে রেখে দিয়েছে তোমার, সেই জন্য বলি। তো এটা হচ্ছে নদীর কোনো নকশা না থাকলেও নদী সাগরের কাছে যেমন পৌঁছায়, তেমনি তুমি কর্ম করে যাও, তোমার কর্ম করে যেতে হবে। বন্ধুরা, আজকে আর বেশি কিছু বলবো না, আজকে এখানেই আমি রাখবো। তো আজকে যদি তোমার ভালো লাগে, তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। তো আজকের মতন এখানেই রাখলাম, চলো নমস্কার।